সাহিত্য আড্ডায় যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে
হ্যাঁ,
বর্তমান যে আমাদের আশেপাশে আধুনিকতা আমরা যেগুলো দেখছি, আমরা আসলে শৈশবে যা হোক টুকটাক পেয়েছি, কিন্তু বর্তমান যারা জন্মগ্রহণ করতেছে আজকের শিশু বা আজকের যারা তরুণ, তারা যে আধুনিকতা পাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এগুলো বিষাক্ত আধুনিকতা। তো আমি একটা কবিতা লিখছি, কবিতার নাম বিষাক্ত আধুনিকতা। আমি আমার নিজের লেখা কবিতাটা একটু পড়ার চেষ্টা করছি, আবৃত্তি পারি না, তো ভুল ত্রুটি ক্ষমা করবেন আপনারা।
আরে পড়েন না, ভুল ত্রুটি পরের জিনিস, এ বাতাসে ছেড়ে দেন। এত বিপদ।
ডাক বক্সে জং ধরেছে, ডাক পিয়নে অসুখে, জোনাকিরা ঘুমের ঘরে, চাঁদের বুড়ি অবসরে। আষাঢ় যেন নামেই মাত্র, বর্ষা যেন ইতিহাস। কোকিল দোয়েল কোথায় থাকে, হয়েছে নাকি বনবাস। ভর দুপুরে বটতলাতে বাজে না আর বাঁশির সুর, পালতোলা সেই নৌকাগুলা যায় না ছুটে বহুদূর। গাজী কালু চম্পাবতী কোথায় গেল পালাগান, গায়ের পথে দোতারা হাতে ছুটে না আর বাউল গান। হারিকেন আজ মৃত্যু প্রায়, পালকি যেন মুক্তি চায়। দেশটা আজ আছে কোথায়, আধুনিকতার বিষাক্ত ছোঁয়ায়। ধন্যবাদ সকলকে।